বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ অন্যরকম রেসিপি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সন্ধেবেলায় চায়ের সাথে যদি এই রকম মুখরোচক চিকেন বাটার ফ্রাই স্ন্যাক্স হিসেবে পরিবেশন করেন তাহলে তো বাড়ির লোক প্রায়ই আপনার কাছে আবদার করে বসবে। হয়তো রেস্টুরেন্টের মতো দেখতে হয়নি আমার চিকেন বাটার ফ্রাই, কিন্তু একবার বানিয়ে দেখবেন খেতে খুবই সুন্দর হয়। আমি বাড়িতে চিকেনের পিসগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাই শেপটা খুব একটা সুন্দর দেখতে হয়নি। আপনারা চাইলে দোকান থেকে পিসগুলো কাটিয়ে আনবেন, তাহলে দেখতে খুব ভালো হবে। প্রথমে চিকেনটা ম্যারিনেশন করতে হবে। স্বাদ মতো নুন, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ ভিনিগার ও এক চামচ বাটার দিয়ে সব কিছু উপকরণ ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। এরপর বাটার ফ্রাইয়ের ব্যাটারটা রেডি করে নিতে হবে। তার জন্যে প্রথমে আমি দু চামচ বাটার গলিয়ে নিয়েছি। একটা পাত্রে তিন চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ আদা রসুন বাটা, গলিয়ে রাখা বাটার দিয়ে দিলাম। এখানে একটা বড় টিপস কি, বাটার ফ্রাইয়ের ব্যাটারটা কিন্তু জল দিলে হবে না, পুরোটাই ডিম দিয়ে গুলতে হবে। আমি প্রথমে দুটো ডিম দিয়েছিলাম, কিন্তু হয়নি, ব্যাটারটা বেশি মোটা হয়ে যাচ্ছিল, তাই আর একটা ডিম ওর মধ্যে অ্যাড করে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম এবং পাঁচ মিনিট রেখে দিলাম। ফিরে এসে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। বাটার ফ্রাই যখনই ভাজবেন সব সময় সাদা তেলে ভাজবেন, বেশ একটু সাদা সাদা দেখতে হয়। তেল গরম হলে চিকেনের পিসগুলো একটা একটা করে ব্যাটারে ডোবাবেন আর তেলে ছাড়বেন। এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটা ভিতরে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঘরোয়া উপকরণে ঘরোয়া পদ্ধতিতে কত তাড়াতাড়ি চিকেন বাটার ফ্রাই তৈরি হয়ে গেল। স্যালাড ও সস দিয়ে সকলকে সার্ভ করুন, দেখবেন খুবই ভালো লাগবে।